তো ওয়ান বিউটানলের রেফারেন্স spectra আঁকতে হলে প্রথমেই রেফারেন্স যৌগ নিতে হবে, টিএমএস, হ্যাঁ, টেট্রা মিথাইল সাইলেন, হ্যাঁ, সিলিকনের সাথে চারটা মিথাইল গ্রুপ, প্রতিটা মিথাইল গ্রুপেরই প্রতিবেশী যেহেতু একই রকম তাই এটা টিএমএস এর রেফারেন্স নেওয়া হয়, কেন ম্যাগনেটিক ফিল্ড প্রয়োগ করলে কোনো কাপলিং হয় না, যেহেতু প্রতিবেশী একই, তাহলে আমরা সুন্দর একটা পিক পাই, এই একটা পিক পাই, এই একটা পিকেরই আমরা এখানে শূন্য ধরি। আমরা যদি একটা পিক লিখি, প্রথমেই একটা একটা খাড়া পিক, এই পিকটাকে আমরা শূন্য ধরি, শূন্য ধরে অন্যান্য বাকি যৌগগুলার মান নির্ণয় করি। তো বিউটানল ওয়ান লিখি, C H three C H two C H two C H two O H. এখন এই হাইড্রোক্সাইডের ডিস্টেন্স হবে সবার সবার পরে, কেন এটার যদি ম্যাগনেটিক ফিল্ডে প্রয়োগ করা হয় তাহলে দেখা যায় ইলেকট্রন ডেন্সিটি বেশি, তাই এটা অনেক বেশি ডিশিল্ডেড, হুম টিএমএস থেকে অনেক দূরে থাকবে, কেন যেহেতু এটা ইলেকট্রোনেগেটিভ বেশি, ডেন্সিটি বেশি থাকবে ইলেকট্রনের, তাই এটার কাপলিং বেশি হবে না, তাই এটা অনেক দূরে থাকবে, হুম ম্যাগনেটিক ফিল্ড বেশি বল প্রয়োগ করতে পারবে না। তাই আমরা এই সিএস থ্রি থেকে শুরু করব। তাহলে এই সিএস থ্রির প্রতিবেশী আছে দুইটা হাইড্রোজেন, দুইটা হাইড্রোজেন থাকলে এন প্লাস ওয়ান রুল অনুসারে এন প্লাস ওয়ান রুল অনুসারে তিনটা পিক পাবো আমরা। তাহলে একটা তিনটা পিক নেব, একটা ছোট, একটা বড়, আবার আরেকটা ছোট, সিএস থ্রি। তো এটার এ ধর, এখন এই সিএস টু গ্রুপের এটা বি ধরি, প্রতিবেশী তিনটা হাইড্রোজেন আর এই পাশে দুইটা, পাঁচটা। তো পাঁচটা হাইড্রোজেন, তাহলে N plus row one rule অনুসারে আমরা পাবো হলো ছয়টা পিক। কিন্তু ছয়টা পিক লেখার সিস্টেম একটু আলাদা, তখন প্যাসকেলের ত্রিভুজ অনুসারে লিখতে হবে one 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 two, আবার one one three three one one four four six one one five ten ten five one. তো এইটাই হতেছে ছয়টা পিক লেখার সিস্টেম। তো প্রথমটা ছোট, তারপরটা বড়, তারপরটা আরও বড়। তো প্রথমে ছোট, তারপরটা একটু বড়, যেহেতু পাঁচ, একের থেকে পাঁচ বড়, তারপরটা যেহেতু আরও বড়, যেহেতু দশ, তারপরটাও যেহেতু দশ সেটাও আরও বড়, তারপরটা পাঁচ একটু বড়, তারপরটা এক, তার মানে আরও ছোট। এটা হলো সিএইচ টু গ্রুপ। তারপরে আছে এই সিএইচ টু, এই সিএইচ টু আছে হলো দুইটা, দুইটা পাশে, দুইটা পাশে, চারটা প্রতিবেশী হাইড্রোজেন, তাহলে পিক পাঁচটা।
পাঁচটা পিকের জন্য হলো one four six four one, অর্থাৎ বড় ছোট, প্রথমটা ছোট ওয়ান, দ্বিতীয়টা এর চেয়ে বড়, তৃতীয়টা আরেকটু বড় ওয়ান ফোর, তারপর এটা আরেকটু ছোট। এগুলো আন্দাজে দেখলেই হবে, জাস্ট ছোট বড় মেনটেন করলেই চলে, ব্যাস, কোনো নির্দিষ্ট মান নাই। তারপরে সিএইচ টু, এটার আছে দুইটা প্রতিবেশী, হাইড্রোক্সাইডের ধরা যাবে না প্রতিবেশী, এটা ধরা যাবে না, এটা ধরতে হবে। তাহলে তিনটা পিক এন প্লাস ওয়ান অনুসারে। এটা সিএইচ থ্রি দেওয়া হয় নাই, এটা আরেকটা পিক বাকি আছে সিএইচ থ্রি। হাইড্রোক্সাইডের আমরা একটা পিক পাবো, হ্যাঁ, যেহেতু এটার ইলেকট্রন ডেন্সিটি বেশি, তাই এটা ম্যাগনেটিক ফিল্ডে বেশি বল প্রয়োগ অনুভূত হবে না, তাই এটার ডিশিল্ডেড থাকবে অনেক বেশি ম্যাগনেটিক ফিল্ড থেকে, তাই এটার ডিস্টেন্স টিএমএস থেকে অনেক দূরে। এইভাবেই এটাতে সব রেফারেন্স NMR spectra আমরা আঁকাই বিভিন্ন যৌগের।